আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু আসসালামু আলা মাল্লা নবিয়া বাদা, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকের বক্তব্যের মূল বিষয় হবে যে আমরা মমিন আছি কিনা, আমরা মমিন আছি কিনা। যারা এই ভিডিওটি দেখবে তারাও বুঝতে পারবে যে তারাও মমিন আছে কিনা। প্রিয় দর্শক, সহিহ বুখারী হাদিস নম্বর 8-এ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লিখিত করেছেন এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 16-তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন যে ইসলাম টিকে থাকে পাঁচটি জিনিসের ভিত্তিতে। ইসলাম টিকে থাকে কয়টি জিনিসের ভিত্তিতে? পাঁচটি জিনিসের ভিত্তিতে। এক, যে সাক্ষ্য দিবে যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। দুই, তার উপর তাকে সলাৎ কায়েম করতে হবে, পাঁচ ওয়াক্তের সলাৎ কায়েম করতে হবে। তিন, তাকে মালের জাকাত দিতে হবে। চার, তাকে রমজান মাসের সিয়াম পালন করতে হবে। এবং পাঁচ, যার হজ ফরজ করা হয়েছে তাকে হজ পালন করতে হবে। তবে এই তিনটি জিনিস থেকে মানুষ বেঁচে যেতে পারে, কিন্তু এই দুইটি জিনিস থেকে মানুষ কখনো বাঁচতে পারবে না। এই দুইটি জিনিস যদি মানুষের না থাকে, দুইটি জিনিস যদি মানুষ, দুইটি জিনিসের ওপর যদি মানুষ টিকে থাকতে না পারে, তাহলে সে মমিন থাকতে পারবে না। যে সাক্ষ্য দেয় যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন তার রসুল, তার সাথে সাথে যখন সে এই সাক্ষ্য দিবে, তার সাথে সাথে তার পাঁচ ওয়াক্তের সলাৎ ফরজ করে দেওয়া হবে এবং তাকে পাঁচ ওয়াক্তের সলাৎ জরুরিভাবে কায়েম করতেই হবে। আর যদি তার ধন সম্পদ থাকে তাকে জাকাত প্রদান করতে হবে। যদি তার ধন সম্পদ না থাকে তাহলে সে জাকাত থেকে বেঁচে যেতে পারে। যদি তার শরীর দুর্বল থাকে, যদি সেই অসুখ বিসুখ থাকে, তাহলে সে সিয়াম থেকে, রোজা থেকে বেঁচে যেতে পারে কাফফারা দিয়ে। যদি তার সামর্থ্য না থাকে তাহলে সে হজ থেকেও বেঁচে যেতে পারে। কিন্তু মানুষ সলাৎ থেকে কখনো বাঁচতে পারবে না। যে ব্যক্তি সলাৎ কায়েম করবে না সে কখনো মমিন থাকতে পারবে না। যে কখনো সলাৎ কায়েম করবে না সে কখনো মমিন থাকতে পারবে না। সলাতের স্বভাব তিন ভাগে বিভক্ত। এক, উজুর মাধ্যমে। দুই, রুকুর মাধ্যমে। তিন, সাজদার মাধ্যমে। যে ব্যক্তি যথাযথভাবে সুন্দরভাবে এই তিনটি কাজ করলো সলাতে, তার সলাৎ গ্রহণযোগ্য হলো এবং তার সমস্ত আমল গ্রহণযোগ্য হলো। প্রিয় দর্শক, জাবির ইবনু আবদুল্লাহ রাজি আল্লাহ তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, কাফির এবং মুমিনের পার্থক্য কি? তিনি বললেন, বাইনার রাজুলে ও বাইনার শিরকে ওয়াল কুফরে তারকুস সলাত। যে ব্যক্তি সলাৎ কায়েম করবে সে মুমিন হবে, যে সলাৎ ত্যাগ করবে সে কাফির হবে। প্রিয় দর্শক।